1941 সালে জামায়াত ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পর 1979 সালের মে মাসে বাংলাদেশ জামায়াতে ইসলামী গঠিত হয়। প্রতিষ্ঠার পরবর্তী সময় থেকে 2024 সাল পর্যন্ত হোসেন মোহাম্মদ এরশাদ এর জাতীয় পার্টি, বেগম খালেদা জিয়ার বিএনপি এবং শেখ হাসিনার আওয়ামী লীগ দলটি বারে বারে ঘুরে ফিরে বাংলাদেশ সরকারের ক্ষমতার আসন গ্রহণ করে। এই দীর্ঘ সময়ের মধ্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী এককভাবে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি, এমনকি খোলা মাঠে মুক্তভাবে কথা বলার মতো সুযোগও পায়নি। যার ফলে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটির গঠনতন্ত্র ও লক্ষ্য উদ্দেশ্য কেমন তা বাংলাদেশের জনগণ জানা বা শোনার কোনো সুযোগ পায়নি। ফলে বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন মনোভাবের একটি সংগঠন, সে সম্পর্কে সাধারণ মানুষের তেমন কোনো ধারণা নেই বললেই চলে। ক্ষমতাবানদের মিথ্যা প্রচারণার ষড়যন্ত্র এবং গণমাধ্যমের কারণে বাংলাদেশের জনগণ বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে সঠিক ধারণার পরিবর্তে ভুল ধারণায় বিভোর ছিল, যার ফলে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে সাধারণ মানুষের ভুল ধারণা সৃষ্টি হয়েছিল। কিন্তু 2024 সালের 5 আগস্ট স্বৈরাচারী ফ্যাসিস্ট ভারতীয় দালাল সরকার শেখ হাসিনার পতনের পর থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর চলমান বিভিন্ন কর্মসূচি, বক্তব্য এবং দিক নির্দেশনার মাধ্যমে বাংলাদেশের জনগণ কিছুটা হলেও বুঝতে পারে আসলে এই দলটি সম্পর্কে যতটা ভুল ব্যাখ্যা আমরা শুনে এসেছি, বাস্তবে তার কোনো মিল নেই। বাংলাদেশ জামায়াতে ইসলামী আল্লাহ তাআলার একমাত্র দিন ইসলাম প্রতিষ্ঠার জন্য, মানবতার মুক্তির জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য, ভিন্ন ধর্ম অবলম্বীদের সুরক্ষার জন্য যতটুকু আত্মত্যাগ ও কষ্ট সহ্য করেছে, অন্য কোনো দল তার নজির এখনও প্রকাশ করতে পারেনি। স্বনামধন্য দেশবরেণ্য বড় বড় আলেমসহ বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মুখে থাকা সবচেয়ে বড় বড় নেতাদের বিভিন্ন অযৌক্তিক কারণে ফাঁসি দিয়ে হত্যা করা হয়। যেসব মানুষ ইসলামের কথা বলতো এবং জামায়াতে ইসলামীর সমর্থক কর্মী রোকন ছিলেন, তাদেরকে বিগত বছরগুলোতে বিভিন্ন হামলা মামলা দিয়ে কোণঠাসা করে রাখা হয়েছিল। এমনকি তারা তাদের নিজ বাড়িতে থাকা এবং ঘুমানোর সুযোগটুকু পেত না। অনেক প্রতিবন্ধকতা ও আত্মত্যাগের মাধ্যমে বাংলাদেশ জামায়াতে ইসলামী দলটি আজকের এই দিনে পৌঁছেছে। অত্যাচারী শাসকদের হটিয়ে যখন এই দলটি কথা বলতে শুরু করেছে, তখন সাধারণ মানুষের কাছে এই ধারণা স্পষ্ট হয়েছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী অন্য কোনো দলের মতো সাধ্যের অতিরিক্ত কোনো কথা বলে না এবং দেশ ও জনগণকে বিপদে ফেলে নিজের স্বার্থ হাসিল করবে না। বাংলাদেশের সাধারণ মানুষের সুখে দুঃখে বিপদে আপদে যতটুকু সামর্থ্য আছে তার চেয়েও বেশি একটু অবদান রাখতে চায়। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান এর ধারাবাহিক ও সুস্পষ্ট বক্তব্যগুলো মানুষের কাছে পৌঁছে গিয়েছে।
যার ফলে সাধারণ জনগণ বুঝতে পেরেছে এত সুন্দর কথার ধরন, এত সুন্দর কাজের ধরন এবং কথা কাজে মিল থাকার ফলে মানুষ সহজেই তার বক্তব্যে আকৃষ্ট হয়েছে। প্রধান গণমাধ্যমগুলো এতদিন জামাতের বিরুদ্ধে ক্ষমতাবানদের চাপের কারণে যে অপপ্রচার চালিয়েছিল, সেই গণমাধ্যমগুলোই এখন এই দলটির নিউজগুলো সংগ্রহ করছে, সাধারণ মানুষের কাছে পৌঁছে দিচ্ছে, যার ফলে জনগণের কাছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সম্পর্কে সুস্পষ্ট ইতিবাচক ধারণা তৈরি হচ্ছে। এই দলটির কার্যক্রম ও নৈতিকতা দেখে সাধারণ মানুষ এই দলটিতে অংশগ্রহণ করতে ইচ্ছা প্রকাশ করছে। সে কারণে বাংলাদেশ জামাত ইসলামের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যদিও বিগত বছরগুলোতে অত্যাচার নিপীড়নের মধ্যেও তাদের কর্মী সমর্থক পূর্বের তুলনায় অনেক গুণ বৃদ্ধি পেয়েছিল। শুধুমাত্র তাদের ন্যায়বোধ, দায়িত্বশীলতা, দলীয় শৃঙ্খলা, নিপীড়িত ও দুস্থ মানুষের পাশে দাঁড়ানোর ক্ষমতা, সংখ্যালঘুদের নিরাপত্তা, তাদের ধর্মীয় উপাসনালয়ে পাহারাদান এবং মানুষকে ভালোবাসার নজির দেখে বাংলাদেশের সাধারণ জনগণ বাংলাদেশ জামায়াত ইসলামের প্রতি সমর্থন জুগিয়েছে, যার ফলে বাংলাদেশ জামায়াতে ইসলামের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।